শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো AC family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও আর একটু ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে, তোমাদের সাপোর্টেই তো আমার এই ছোট্ট পরিবারটাকে নিয়ে একটু একটু করে আমার লক্ষ্যের দিকে পৌঁছে যেতে পারবো। তো তোমাদের কাছে সেটাই হচ্ছে আমার কামনা, আমার প্রার্থনা। তো তোমরা একটু সাপোর্ট করো আমাকে, একটু ভালোবাসা দিও। তো বন্ধুরা, এই যে দেখো, সকাল সকাল চলে এসেছি কলপাড়ে জল ভরার জন্য। তো প্রথমে আমি জলের ডিব্বাটা ভালো করে ধুয়ে নিয়েছি, যেটা আমি খাওয়ার জল ভরবো। আর এখন দেখো এই যে বোতলগুলো ভরে নিচ্ছি। তো সারাদিনের যে কাজকর্মগুলো থাকে সমস্ত কিছুতে তো জলের প্রয়োজন হয়, তো জলটা আগেই ভরার দরকার। তো এখন বাজে 7টা, আর ওদিকে ছেলেও উঠে পড়েছে। ছেলেকে দিয়ে এসেছি কাকিমার কাছে। কাকিমা প্রথমে জলটা ভরে নিয়েছে, আর কাকিমা ভরার পরে ছেলেকে দিয়েছি কাকিমার কাছে, দিয়ে আমি জল ভরছি। আর ওদিকে তোমাদের দাদাভাই চলে গেছে মাঠে। আর দেখতে পাচ্ছ কুয়াশায় চারিদিক একেবারে অন্ধকার হয়ে রয়েছে, পুরো অন্ধকার দেখা যাচ্ছে। তো সকাল সকাল জলগুলো আগেই যে দেখো পুরোটা জল আমার ভরা হয়ে গেছে। তো জানো তো আজ হঠাৎ করে শরীরটা আমার খারাপ হয়ে পড়েছে। তো জানি না কেন এমন হলো, ঘুম থেকে মানে উঠতেই, বিছানা থেকে উঠতেই পারছি না, মাথায় যন্ত্রণা, খুব যন্ত্রণা হচ্ছে, এক সাইড নিয়ে একদমই তাকাতে পারছি না। কিন্তু এই যে যে কাজগুলো আমার তো করতেই হবে, আমায় কে করে দেবে বলো, এগুলো তো আমার করাই লাগবে। ছেলেকেও খাওয়াতে হবে, ছেলের সমস্ত কাজগুলো করতে হবে, এই যে বাসি কাজকর্মগুলো এগুলো তো করা লাগবে। শরীর খারাপ দেখে যে শুয়ে থাকবো বসে থাকবো তা করলে তো চলবে না, তাই না? তো আর এদিকে আমাদের এখানে অনুষ্ঠান আছে বিকালবেলা, মানে সন্ধ্যাবেলায় হচ্ছে, এখানেও মৎস্য হচ্ছে, তো সেইখানেও যেতে হবে। তো জানি না কখন যেতে পারবো, আর শরীরের অবস্থাও ভালো নয়, কিন্তু যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও দেখতে পারবে। তো আবার সকালবেলা রান্না বান্না আছে, তো জানি না আমি করতে পারবো কি না পারবো। আমার তো শরীরটা খুবই খারাপ লাগছে, কিন্তু এই যে কাজগুলো, এগুলো না করলেও তো নয়, তাই না? বাসি কাজকর্মগুলো তো করতেই হবে। তো এই যে দেখো মা এসেছে এখন। মা গেছিলো হাঁটতে, সকাল সকাল হাঁটতে যায়। মা তো সুগারের পেশেন্ট, তো সেজন্য মাকে প্রতিদিন হাঁটতে যেতে হয়। তো রাস্তা দিয়ে যাচ্ছিল, তো মেয়ে বলল, দিদা মায়ের শরীর খারাপ, সকালবেলা দুবার বমি হয়েছে, আর মা তো কিছু মানে করতেও পারছে না, সেজন্য মা আমাকে দেখতে এসেছে। এসে এই যে দেখো ছেলেকে নিয়ে এসেছে কাকিমার কাছ থেকে, এনে কোলে করে নিয়ে যে ঘুরে বেড়াচ্ছে। আর আমি কাজগুলো তো আমার করতে ইচ্ছে করছে না, তবুও না করলে এগুলো কে করবে বলো? সকালবেলা ঘর দুয়ার ঝাড়ু লাগানো, ঘর উঠান, জামা, তারপরে থালা বাসন ধোয়া, জল ভরা, তারপরে আবার ছেলের জামা কাপড় কাচা। নিজেদের না হয় নাই কাচলাম জামা কাপড়, কিন্তু ছেলের জামা কাপড়গুলো তো প্রতিদিন আমাকে কাচতেই হয়। কারণ ও সারাদিন যে প্যান্টগুলো পরে, সময় মানে কখনো কখনো প্যান্ট ভরে ইস্যু করে দেয়। তারপর দিনের বেলা যখন বিছানার মধ্যে শোয়াই, তো বড় বিছানাতে তো আমি প্লাস্টিক বিছিয়ে দিই, কিন্তু ওকে শোয়ানোর সময় ছোট যে কম্বলগুলো পাতি সেগুলো তো ভিজিয়ে দেয় ইস্যু করে। আর রাতের বেলা তো প্যাম্পাস পরিয়ে শোয়াই, তো সেগুলো তো আমাকে কাচতে লাগবে প্রতিদিন। নিজেদের তা না হয় নাই কাচলাম, কিন্তু ছেলের জামা কাপড়গুলো আমাকে প্রতিদিন ধুতে হয়, জানো তো। তো এই যে দেখো উঠান উঠান ঝাড়ু লাগানো হয়ে গেল আমার।
তো বন্ধুরা সকালবেলার কাজগুলো করে নিয়েছি। তো এখন বাজে হচ্ছে 9:30 বেজে গেছে। আর জানো তো আমার শরীরটা একদমই ভালো নেই। সকাল থেকে মানে বিছানা থেকে যখন উঠেছি তখন থেকেই মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে, মানে এই এক সাইড নিয়ে, এই সাইড নিয়েই শুধু মানে খুব জোরে ব্যথা করছে, ঠিকমতো তাকাতেও পারছি না, এত ব্যথা হচ্ছে, মানে নাক মুখ দিয়ে মাথা দিয়ে খুব যন্ত্রণা হচ্ছে জানো তো। তো জানি না কেন হঠাৎ করে এরকম হচ্ছে, মানে সকালবেলা বিছানা থেকে যখন উঠেছি ওঠার আগের থেকেই শুরু হয়ে গেছে ব্যথাটা। তো ভাবলাম ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুতেই ঠিক হচ্ছে না, আরও বেশি হচ্ছে। আর এদিকে মানে বমিও হচ্ছে, দুবার সকাল থেকে দুবার বমিও হয়ে গেছে। একদমই ভালো লাগছে না, একদমই মানে কথাও বলতে ইচ্ছে করছে না, বমি পাচ্ছে কথা বলতে গেলে। আর ইচ্ছে করছে মানে চোখ বন্ধ করে বসে থাকি কি শুয়ে থাকি। তো 9:30 তো বেজে গেছে, এখনও কোনো কিছু রান্না বান্না করা হয়নি। তোমাদের দাদাভাই গেছে মাঠে, তো কালকে রুটি বানিয়েছিলাম রাত্রেবেলা দেখেছিলে, সেই রুটি ছিল, রুটি আর মাংস নিয়ে মাঠে গেছে, ওইখানে গিয়ে খেয়ে নেবে। আর দুটো রুটি রয়েছে, মেয়ে খেয়েছে একটা, আর একটা রয়েছে। তো আমি এখন রুটি ভাবছি খাবো, খেয়ে তারপর ওষুধ খাবো। তো এই যে দেখো, এই যে এটা হচ্ছে গ্যাসের ওষুধ, আর এইটা হচ্ছে ব্যথার ওষুধ, মাথা ব্যথার। তো বাড়িতে তো কেউ নেই, পাশে একটা ভাই এসেছে বাইরের থেকে, তো ওকে বললাম ওষুধ এনে দিতে, তো ও গিয়ে এই দুটো ওষুধ এনে দিয়েছে। বমির ওষুধ আনা হয়নি, শুধু মাথায় যন্ত্রণার আর হচ্ছে গ্যাসের। তো বলছে দুটো খেলেই ঠিক হয়ে যাবে। তো এখন আমি ওষুধটা খাবো। তো খাওয়া মানে খেতে তো ইচ্ছাই করছে না কিছুই, এখন খালি পেটে তো খাওয়া যাবে না। তো ওই মানে রুটি রয়েছে, আধা রুটি খাবো, খেয়ে তারপর ওষুধটা খাবো। আর জানি না ভাত টাত কী করে রান্না করব, আমার একদমই ভালো লাগছে না। তো মেয়েকে বলবো আজ স্কুলে না যেতে, বলবো আলু সেদ্ধ দিয়ে কটা ভাত রান্না করতে। আর ছেলেকে ওর খাবারটা বানিয়ে খাইয়ে দিয়েছি, তো একদমই কথা বলতে পারছি না। আর ওদিকে ছেলের জামা কাপড় পরে রয়েছে, সেগুলো ধুতে হবে। ও ইস্যু করেছে রাত্রেবেলা, তারপর কালকে দিনের বেলাও প্যান্ট ট্যান্ট ভরে সময় সময় ইস্যু করে দেয়, তো সেগুলো ধুতে লাগবে, সেগুলো ধুতে হবে। ওদিকে রোদ উঠে গেছে, খুব অসুবিধা জানো তো। তো চলো ব্লগটি দেখতে থাকো আর আমাদের সঙ্গে থেকো।
তো আমি ওষুধটা খেয়ে আধা রুটি খেয়েছি, আর ওষুধটা খেয়ে তারপরে যে দেখো ছেলের জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি কলপাড়ে। তো এগুলো তো আমাকে ধুতেই হবে, এগুলো না ধুলে নয়। আর চারিদিকে কুয়াশায় একদমই পুরো আটা ছিল, কিছু দেখা যাচ্ছিল না। এখন দেখো হালকা হালকা ওই যে রাস্তাঘাট কিছুটা দেখা যাচ্ছে। আর সকালবেলা তো মানে একদমই মানে কুয়াশায় ঢেকেছিল, এখন তো অনেকটা বেলা হয়ে গেছে, সেজন্য ওই যে একটু একটু দেখা যাচ্ছে। তো আমি এই যে ছেলের জামা কাপড়গুলো নিয়ে এসেছি কলপাড়ে, এখন ধুতে হবে। আর এই যে দেখো জামা কাপড়গুলো ধুয়ে রোদে মেলে দিয়েছি। তো এগুলো সকাল সকাল যদি না ধুই তো মানে শুকাই না, খুব অসুবিধা হয়, ওকে পরাতেও পারি না প্যান্টগুলো। আর শীতের সময় তো ছোটো প্যান্ট পরানো যায় না, লম্বা প্যান্ট লাগে সব সময়। আর এই যে দেখতে পাচ্ছ মাঠগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, সবুজ আর সবুজ, চারিদিকে পেঁয়াজ চাষ হয়েছে।
তো বন্ধুরা এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে। তো এখানে ডিম অমলেট করে তারপরে ঝোল করা হয়েছে মশলা দিয়ে, ডিমের ঝোল। আর এখানে আছে বেগুন ভাজি। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই ভাত খেতে বসে গেছে। তো তোমাদের দাদা ভাই এখনই মাঠের থেকে আসলো, এসে চান করে তারপর ভাত খেতে বসে গেছে। তো এখন বাজে 2:20 হয়ে গেছে। সেই সকালবেলা তোমাদের সঙ্গে কথা হয়েছে, আর হয়নি। 9:30টার সময় তোমাদের সঙ্গে কথা বলেছিলাম, আর এখন বাজে 2:20। তো তোমাদের দাদাভাই এখনই মাঠ থেকে এসে খেতে বসে গেছে। আর মেয়ে খেয়ে নিয়েছে, মেয়েই ভাত রান্না করেছে, আমি রান্না করতে পারিনি।
তো বন্ধুরা এই যে দেখো এখানে এসে মাঠের ভিতরে একটু বসেছি, এই যে সর্ষে ক্ষেতের পাশে, সর্ষে ক্ষেতের পাশে এসে বসেছি একটু মাঠের ভিতর। তো এখানে ভালো রোদ্দুর লাগছে, বাড়িতে তো রোদই নেই। তো তোমাদের দাদাভাই যখন ভাতটা খেয়েছে তখন আমিও ওই টাইমে ভাতটা খেয়ে নিয়েছি। তো সকালবেলা ওষুধ খাওয়ার পরে একটু একটু কম হয়েছিল মাথা ব্যথা, আর আমি ওষুধটা খেয়ে তখন শুয়ে পড়েছিলাম। তো ছেলেকে নিয়ে তখন শুয়ে পড়েছি, আর ঘুম থেকে উঠেছি জানো তো কখন উঠেছি, হচ্ছে 1টার সময়। তো অনেকটা সময় ঘুমিয়েছি, আর ওদিকে ছেলেও আমার সঙ্গে সঙ্গে ঘুমিয়েছে। তারপর মেয়েকে রান্না করতে বলেছিলাম, তো মেয়ে ভাতটা রান্না করেছিল। তো তোমাদের দাদাভাই মাঠের থেকে আসলে তারপর ভাত খেয়েছি। তো এখন আবার একটু একটু করে মাথা যন্ত্রণা শুরু হচ্ছে। আর এদিকে তোমাদের তো সকালবেলা বললাম অনুষ্ঠান হচ্ছে মৎস্য, তো মৎস্য বাড়ি যেতে হবে সন্ধ্যাবেলায়। তো সবাই গেছিল, মা, কাকিমা, মেয়ে, তারপর একটা মাসিমা, অঙ্কিতকে নিয়ে সবাই গেছিল। তো আমি যেতে পারিনি, আমি বলছি আমি যাব না, তোমরা যাও, আমার ভালো লাগছে না। তো আমি বাড়িতেই রয়েছি। আজকে আর কোনো কাজকর্ম কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। কি করব বলো, শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না জানো তো। তো চোখে রোদ পড়ছে, সেজন্য তোমাদের সঙ্গে ভালো করে কথা বলতে পারছি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। এদিকে ঘুরে বসলে তাহলে হয়তো ভালো দেখা যাবে। এই যে তো কালকের দিনটা খুবই ভালো কেটেছিল। মন্দিরে গেছিলাম ঠাকুরকে দেখতে, ঠাকুরের দর্শন করতে, সেজন্য হয়তো ভালো গেছিল কালকের দিনটা। আর আজকের দিনটা খুবই খারাপ গেল জানো তো। সকাল থেকে একদমই ভালো লাগছে না, জানি না কেন হঠাৎ করে এরকম মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর বিকালবেলা তো রান্নাবান্না, মানে রাতের বেলা রান্নাবান্না নেই। মৎস্য বাড়ি যাব, ওইখানে গিয়েই খাওয়া দাওয়া করতে হবে সবাইকে। তো সবাই গিয়ে চাল ডাল দিয়ে এসেছে। আর এই যে দেখো পেঁয়াজ কালিগুলো আবারও বড় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কত পেঁয়াজ কালি হয়েছে, এই যে অনেক পেঁয়াজ কালি হয়েছে, এই যে দেখো অনেক পেঁয়াজ কালি হয়েছে। তো পেঁয়াজ কালিগুলো আবার তুলতে হবে। এই যে অনেক কালি হয়েছে পেঁয়াজ কালি, তো অনেক তুলে এবার পেঁয়াজ কালিগুলো তুলবো, তুলে মাকে দিব আর আমরা খাবো, আর তারপর আবার কাকিমাকেও কটা দেব, সবাইকে দিয়ে তারপর খাবো। সবাইকে দিতে তো হবেই।
আর এই যে দেখো ফুলগুলো এখন আস্তে আস্তে ঝরে যাচ্ছে। এই যে সর্ষে, কি বলে, হ্যাঁ সর্ষে ফুলগুলো আস্তে আস্তে ফল হয়ে যাচ্ছে গাছে। এই যে দেখো ফল হয়ে যাচ্ছে গাছে, আর ফুলগুলো এই যে ঝরে যাচ্ছে। তো এখন আমি এখানে বসে বসে ভিডিওটা এডিট করব, তারপর আবার ভিডিও আপলোড দিতে হবে সন্ধ্যার পর পর। আর ওদিকে ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, ছেলেকে তো ভাত খাইয়ে দিয়েছি, দিয়ে তারপর কাকিমা ওরা নিয়ে গেছিলো ওকে অনুষ্ঠান বাড়িতে। তো এখন বাড়ি এসেছে, ওকেও আবার ভাত খাওয়াতে হবে, খিদে পেয়ে গেছে ওর, অনেকটা সময় হয়ে গেছে খাওয়া দাওয়া করেছে, তো ওকেও খাওয়াবো। তো এই যে দেখো তোমাদের দাদাভাই মাঠের দিকে যাচ্ছে, ও যে যাচ্ছে, তো রোদের এসে ভালো দেখা যাচ্ছে না। এই যে দেখো সূর্য মামা, এই যে তো অনেকটা উপরেই আছে এখনো সূর্য মামাটা। তো ওই যে চলে যাচ্ছে তোমাদের দাদাভাই মাঠে। তো আমাদের তো কোনো জমি জমা নেই, তো একটা দাদা মানে পিসিমার ছেলের জমি, তোমাদের দাদাভাই গত বছর পেঁয়াজ লাগিয়েছিল, এবার আর পেঁয়াজ মানে লাগাতে পারিনি অতটা, অল্প একটু লাগিয়েছে মাত্র 5 কাঠা জমিতে। আর যেটুকু বাকি আছে এখন শুকালো, এতদিন তো জল ছিল, তো এখন ওই জমিতে তিল বুনবে, তো ওইখানেই যাচ্ছে। জমিতে গাড়ি আসতে চেয়েছিল চাষ করার জন্য, তো ওইখানে যাচ্ছে দেখতে গাড়ি এসেছে কি না এসেছে।
তো এই যে দেখো আমরা এখন চলে এসেছি রাত্রিবেলা মৎস্য বাড়িতে সবাই মিলে। তো সারাদিন তো মা, কাকিমা, মেয়ে ওরা সবাই এসেছিল, কিন্তু আমি আসতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল সেই কারণে। তো এখন আমিও এসেছি সবার সঙ্গে। তো এই যে দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি, এখন সবাই খাচ্ছি। আর এদিকে এই যে দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো এখানে এই যে কি বলে আমাদের যে রাম ভগবান, তো রাম ভগবানের পূজা করা হয়েছে রামজির। তো সেই রামজির যে মূর্তি, সেই মূর্তিটা নিয়ে সবাই এই যে দেখো নাচা গানা করতে করতে গ্রামের মধ্যে এসেছে। তো বড় অনুষ্ঠান করা হচ্ছে আমাদের এইখানে বাজারে। তো রামজির পূজা করা হয়েছে, তো সেইখানে বড় অনুষ্ঠান হবে 3-4 দিন ধরে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর এসে ঢুকে পড়েছি মশারির তলে, মশারির ভিতর। আর এই যে দেখো ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে তোমাদের দাদা ভাইও ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে গেছে, শুধু আমি জেগে আছি। বসে বসে ফোন ঘাঁটছিলাম। আর এখন শরীরটা একটু ভালো আছে, মাথায় যন্ত্রণা আছে কিন্তু কম আছে আগের থেকে একটু ভালো আছে। তো জানি না সকালবেলা আবার কেমন থাকবো না থাকবো, তো সকালবেলা জানাবো তোমাদের। এখন তো কিছুটা ঠিক আছে। আর খাওয়া দাওয়া করে আসার পর বাড়িতে এসে ছেলেকেও ভাতটা খাওয়ালাম, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমিও শুয়ে পড়ব। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে ব্লগটি দেখছো না কেন তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।